দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জামাতে ইসলামকে নিয়ে যে মন্তব্যগুলো শোনা যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশে যে জরিপগুলো হয়েছে সেই জরিপগুলোকে কেন্দ্র করে যদি ধরেই নেই তাহলে কিন্তু সামনের নির্বাচনে ক্ষমতায় যাবেন জামাতে ইসলাম। ইতিমধ্যে আমরা যতগুলো জরিপ দেখেছি সেই জরিপগুলোতে কিন্তু দেখা গিয়েছে যে সবগুলো জরিপেই কম বেশি জামাতে ইসলাম জয়লাভ করেছে। এক্সেপশনাল দু একটা জরিপে বিএনপি জয়লাভ করেছে এবং ম্যাক্সিমাম ব্যক্তিগতভাবে যারা জরিপ পরিচালনা করেছে ইউটিউবে বা ফেসবুকে, সেই জরিপগুলোতে কিন্তু দেখেছি যে জামাতে ইসলাম ক্ষমতায় যাচ্ছে সামনে। কিন্তু বাস্তব চিত্র কি বলে, রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে তারা কি বলে, এটা নিয়ে কিন্তু ভিন্ন মন্তব্য উঠে এসেছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তো সামনে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে তারা, এছাড়া ইসলামিক আন্দোলনের যে ঐক্য দলগুলো রয়েছে তারাই এখন বাংলাদেশের রাজনীতির প্রধান দল। তো সর্বপ্রথম বড় দল হিসাবে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি বিএনপির। তারপরও অনেকেই ধারণা করছে যে এবার ক্ষমতায় জামাতে ইসলাম যাবে। তো রাজনৈতিক বিশ্লেষকরা যা যে কথা বলছেন মূলত সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। রাজনৈতিক বিশ্লেষক তাজ হাশমি, তিনি এক প্রকার জামাত বিরোধী বলা যায়। তিনি আবুল আলা মওদুদীর বেশ কিছু সমালোচনা করেন এবং জামাত ইসলাম দলেরও বেশ কিছু সমালোচনা করছেন ইতিমধ্যে। তো তিনি বলেছেন যে জামাত ইসলামের ভোট ছিল বিগত সময়গুলোতে পাঁচ থেকে সাত শতাংশ, সেটা বেড়ে সর্বোচ্চ দশ শতাংশ হতে পারে। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন জামাত সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটি আসন পেতে পারে, যদিও তিনি ইদানিং জামাতের বেশ কিছু কর্মকাণ্ডের সাথে তাকে জড়িত দেখা যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য অলওয়েজ বিএনপি বিরোধী কথাবার্তা বলছেন, তারপরও তিনি বলছেন যে সামনে বিএনপি ক্ষমতায় যাবে। ইলিয়াস হোসেনও সেম কথাগুলোই বলছেন। অন্য রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল, মাসুদ কামাল কিন্তু বেশ কয়েকটা জরিপও চালিয়েছেন। তার জরিপগুলোতেও কিন্তু দেখা গিয়েছে যে জামাত ইসলাম এগিয়ে ছিল, আওয়ামী লীগ এগিয়ে ছিল। তিনি সুকৌশলেই বলছেন যে জামাত ইদানিং যে কাজকর্ম করছে এতে করে জামাত বেশ কিছু আসন পাবে। কত আসন পাবে সেটা কিন্তু তিনি উল্লেখ করছেন না, কিন্তু তিনি এটা বলছেন যে চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবাদিক নুরুল কবির, নিউজ সম্পাদক, তিনি বরাবরই জামাত ইসলাম নিয়ে বেশ বিরোধী কথাবার্তা বলেন। তো তারপরও তিনি বলেছেন যে জামাত ইসলাম হয়তো এবার বেশ তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশটি আসন পেতে পারে। জোটবদ্ধ যদি হয় তাহলে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটি আসন পাবে।
আমি এর আগে বলেছিলাম যে জামাতে ইসলামের এবার টার্গেট হচ্ছে একশোটি আসন। এটা হচ্ছে জামাতে ইসলামের জন্য এখন সবথেকে বড় একটা সুযোগ, কারণ বিএনপি প্রতিনিয়ত অজনপ্রিয় একটা দলে পরিণত হচ্ছে। বিশেষ করে তাদের বেশ কিছু কর্মকাণ্ডে ইতিমধ্যে কিন্তু তাদের উপর মানুষ আস্থা হারানো শুরু করেছে। তবে সাধারণ মানুষ কিন্তু কখনো বলছে যে তারা বিএনপিকে দেখতে চায়, আবার কখনো বলছে যে আওয়ামী লীগ বিএনপিকে দেখা শেষ, এবার তৃতীয় কোনো পক্ষকে আমরা ভোট দিতে চাই। এরকম আসলে অনেক কথাবার্তাই এখন নির্বাচনকে সামনে রেখে শোনা যাচ্ছে। তবে কেউ কেউ আবার এটাও বলছেন যে ফেব্রুয়ারিতে ইউনূস সরকার যে নির্বাচন দেওয়ার কথা ছিল সেটা হয়তো নাও দিতে পারেন, কারণ যে পরিস্থিতি তৈরি হচ্ছে এতে করে কিন্তু নির্বাচন না হওয়ার সম্ভাবনাই দেখছেন অনেক সাধারণ মানুষ। এখন দেখার অপেক্ষায় আসলে নির্বাচন হলেই বোঝা যাবে যে জামাত ইসলাম আসলে একজ্যাক্ট কতগুলো আসন পায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।